জীবনযাত্রার মান আজকাল কেমন একটা যেন সাধ্যের বাইরে চলে যাচ্ছে। সব কিছু থেকেই সবাই মোটামুটি বেশ হাঁপিয়ে উঠেছে। নাগালের বাইরে থাকা সব কিছুই আসলে যখন সাধ্যের বাইরে থাকে, তখন ইচ্ছে থাকলেও অনেকের অনেক ইচ্ছেই পূরণ করা সম্ভব হয় না। আজ বহুদিন পর একটা ভিন্ন এবং সাশ্রয়ী জিনিস নিয়ে তোমাদের সাথে গল্প করব। বাইরের খাবারগুলোর মাঝে আমার পিৎজাটা খুব পছন্দের একটা খাবার, খুবই পছন্দের। অনেকদিনই চেষ্টা করেছি বাড়িতে তৈরি করা যায় কি না, অলসতার কারণে বা ভেবেছি হয়তো ভালো লাগবে না, সে ভাবনা থেকে কখনো তৈরি করিনি। হুট করেই কাল মাথায় এলো কিছু জিনিস কিনে বাসায় তৈরি করে দেখি তো খরচটা কেমন পড়ে। মোটামুটি পাঁচশো সাড়ে পাঁচশো টাকার জিনিস কিনলে আমার মনে হয় পনেরো থেকে বিশ বার পিৎজা বানায় বানানো সম্ভব। আর বাহিরে একটা পিৎজা ইঞ্চি হিসেবে বিক্রি করে, সেটাও চারশো পাঁচশোর নিচে না। তো ঘরে মাঝে মাঝে একটু ভ্যারাইটিস আইটেম রান্না করলে বাচ্চা সহ পরিবারের অন্যান্য সদস্যদের জন্য কিন্তু খুব একটা মন্দ হয় না। সাংসারিক কাজ, অফিসের কাজ, ব্যবসায়িক কাজ, যে যেটা করে, এসব ব্যস্ততার মাঝখান থেকে সময় বের করে না ঠিক এ ধরনের কাজগুলো করতে ইচ্ছে করে না। আমাদের এই যে ইচ্ছে করে না দেখেই অনেক সময় আমরা অনেক অপচয় রোধ করতে পারি না। এখন যখন নিজের একটা বাবু হয়েছে, এখন চিন্তা করি যে একটু অন্যরকম করে কি করা যায়, একটু অন্যরকম করে কি শেয়ার করা যায়, যেটা অন্য মায়েদেরও কাজে আসবে। মা হওয়ার পর থেকে মাতৃত্বের অনুভূতি, আমি একজন মা, অন্যান্য মাদের প্রতি শ্রদ্ধা আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। মা হওয়াটা সত্যি সহজ নয়, কিন্তু সবচেয়ে কঠিন হচ্ছে মা হয়ে যাওয়ার পর প্রত্যেকটা দায়িত্ব পালন করা। সবথেকে বেশি কষ্ট কখন হবে আমার এখন চিন্তা করলে মনে হয়, এত কষ্ট করে এই যে বাবা মা আমাদের মানুষ করছেন বা করছি, আমরা যখন ফিডব্যাকটা অন্যরকমভাবে দেব, ঠিক তখনই মনে হয় আমাদের কষ্টটা একটু বেশি হবে। ভারী ভারী কথা বলছি? একদমই না, এগুলো জীবনের সাধারণ টুকিটাকি কথা।
ইস্ট দিয়ে খুব প্রথমে ময়দাটাকে তেল, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আধা ঘন্টার মতো রেখে দিতে হবে। আমি আজ মুরগির মাংসটা ব্যবহার করিনি, আমি খুব সাধারণভাবে একটু ঝাল ঝাল পিৎজা বানানোর জন্যই ট্রাই করেছি। তারপর সেটাকে একটা পাত্রে, যে পাত্রটা আমি চুলায় দিব সেই পাত্রে পুরোটা সুন্দর ভালোভাবে বিছিয়ে তাতে tomato ketchup, mushroom, black olive, তারপর আমার গাছের টমেটো এবং গাছের টমেটো দিয়ে বানানো চাটনি ছিল এটা। আর চিজ তো অবশ্যই দিতে হবে, আমার চিজ খুবই পছন্দের, যে কারণে বাইরে গেলে তো খুব অল্প পরিমাণে চিজ পাই। আজ প্রথমবার যেহেতু বাসায় বানাচ্ছি একটু বোনাস দিয়ে দিলাম। তারপর খুব অল্প আঁচে চুলায় কিছুক্ষণ ভাপ দিতে হবে। এখন কথা হচ্ছে ময়দাটা যতটা সুন্দর মোলায়েম হবে, ইস্ট, ইস্ট দেওয়ার পর ময়দাটা যতটা ফুলবে, পিৎজাটা খেতে ঠিক ততটাই স্বাদ বেশি হবে। এটা আমি আজকে বুঝলাম। কখনোই বানাইনি, এই প্রথম বাসায় বানানো। রেস্টুরেন্টের ব্যবসায় অনেক দিন ছিলাম, কিন্তু ওভাবে পিৎজা বানানোটা একদম শেফের কাছে শেখাও হয়নি। আমার বরকে বললাম কেমন হয়েছে, ও বলল বেশ ভালো হয়েছে নতুন হিসেবে। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সব অনেক ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।